ধনু রাশি, dhanu langna, sagittarius sign জাতক জাতিকাদের jupiter retrograde হওয়ার কারণে, অর্থাৎ বৃহস্পতি বক্রী হওয়ার কারণে আগত একশো কুড়ি দিন eleventh of March two thousand twenty six পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে আমরা বিস্তারিত আলোচনায় থাকব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ প্রথমত বৃহস্পতি আপনাদের রাশির মালিক, তিনি আপনাদের রাশিধিপতি। বর্তমানে আপনাদের অষ্টমভাবে তিনি উচ্চস্থ হয়েছেন সুদীর্ঘ বারো বছর পর। তিনি আবার অতিচারীও হয়েছেন, আবার বক্রীয় হয়েছেন। আবার এই একশো কুড়ি দিনের মধ্যেই এবছরেরই দু হাজার পঁচিশের পাঁচই ডিসেম্বর বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাদের কেন্দ্রীয় স্থান সপ্তমভাবে গোচর করে যাবে। বর্তমানে শনির ঢাইয়া চলছে, শনিও বক্রী, বৃহস্পতিও বক্রী, বুধও বক্রী। শনি, বৃহস্পতি, মঙ্গল, রাহু এই গ্রহগুলি কিন্তু বর্তমানে বৃহস্পতির নক্ষত্রেই গোচর করছে। আর পাঁচ পাঁচটি গ্রহ জলতত্ত্বে অবস্থান করছে। এর সাথে সাথে আমরা আলোচনা তো করবই আপনাদের ওভারঅল জীবনের প্রতিটি আসপেক্ট নিয়ে, বৃহস্পতির এই বক্রী হওয়া এবং গোচরের তত্ত্ব নিয়ে। একই সাথে যারা মূলা নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র, উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য আলাদা করে নক্ষত্রগত আলোচনায়ও কিন্তু থাকব। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটিও আছি। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন ধনুরাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত জন্মছক, তার সাথে আপনার গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে, আর এদিক থেকে বেদিক জ্যোতিষ, লাল কিতাব, কৃষ্ণমূর্তি পদ্ধতি, নিউমারোলজি, সংখ্যাতত্ত্ববিদ্যা, বাস্তুশাস্ত্র, নারী অ্যাস্ট্রোলজিকে কম্বাইন করিয়ে আপনারা এনি টাইম পার্সোনাল গণনা, ব্যক্তিগত গণনা আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। ধনু রাশি, dhanu langna, sagittarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী নবমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির মালিক হচ্ছেন বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি ধনুরাশির জাতক জাতিকাদের ইলেভেন্থ অফ নভেম্বরের পর থেকে আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাচ্ছে। রাহু আপনাদের পরাক্রমের ভাবে গোচর করছে, শনি আপনাদের গোচর করছে কোথায়? সুখভাবে। শনির ঢাইয়া চলছে, শনি বক্রী আছে। রাহু শনি দুটি প্ল্যানেটই বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করছে। শনি আঠাশে নভেম্বর মার্গী হয়ে যাবে এবছরের। আর বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন, নিজের নক্ষত্রে তিনি উচ্চস্থ হয়েছেন, অতিচারী হয়েছেন, আবার বক্রিয় হয়েছেন। আর বক্রী অবস্থানেই থাকবেন দু হাজার ছাব্বিশ সালের এগারোই মার্চ বুধবার সকাল আটটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত, একটানা একশো কুড়ি দিন। আবার এবছরের পাঁচই ডিসেম্বর বৃহস্পতি ব্যাকওয়ার্ডে এসে আপনাদের নাইন্থ হাউস ভাগ্যস্থানে কিন্তু তিনি গোচর করে যাবেন, আর সেখানেই তিনি থাকবেন দোসরা জুন পর্যন্ত পরের বছরের। কেতু থাকছে আপনাদের ভাগ্যস্থানে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। দেখুন বৃহস্পতিকে, বৃহস্পতি নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। শাস্ত্রমতে বৃহস্পতিকে দেবগুরু হিসাবে আখ্যা দেওয়া হয়েছে, অর্থাৎ দেবতাদের গুরুদেব বলা হয়েছে। আবার আমাদের বিবাহ, বিবাহিত জীবন, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্যের এবং শারীরিক ওজনের ধারক কারক বাহক গ্রহ কিন্তু বৃহস্পতি। বুঝতেই পাচ্ছেন কতটা গুরুত্বপূর্ণ। আবার আমাদের বিশেষ করে যারা education sector, teaching profession, professor যারা আছেন, banking sector, financial sector, travel tourism industry, export import industry, এসবই কিন্তু jupiter বা বৃহস্পতির কারক তত্ত্বের মধ্যেই কিন্তু পড়ে। বৃহস্পতি বক্রী হওয়ার অর্থ এই নয় যে তিনি বক্রচালে চলা শুরু করে দিয়েছেন, না, এটা অপটিক্যাল ইলিউশন মাত্র। যখন আমরা পৃথিবী থেকে দেখছি তখন অ্যাঙ্গেলের কারণে এমনটি মনে হয়, আদতে কিন্তু তা নয়, তিনি স্বনিয়ন্ত্রিত পথেই ঘুরছেন। তবে যেহেতু আমাদের এখান থেকে এমনটি মনে হয়, এর প্রভাব তো আছে। আর বৃহস্পতি অতিচারী হওয়ার অর্থ কি? দেখুন দু হাজার একুশ বাইশে দু মাত্র এক দেড় বছরের জন্য বৃহস্পতি অতিচারী হয়েছিল। তখন কিন্তু মনুষ্য জাতিকে কোভিড বা করোনার কারণে আমাদের গৃহবন্দী হতে হয়েছিল। বৃহস্পতিতে এবার সাড়ে সাত বছরের জন্য অতিচারী হয়েছেন। অতিচারী হওয়ার অর্থ কি? বৃহস্পতি একটি রাশি থেকে আরেকটি রাশিতে তিনি এক বছর অন্তর অন্তর রাশি পরিবর্তন করেন। আর যদি আপনি কক্ষপথ ওয়াইজ দেখেন, অরবিট ওয়াইজ দেখেন, তাহলে jupiter সূর্যকে ফুল প্রদক্ষিণ করতে একবার বারো বছর টাইম নেয়, আর প্রতি বছরে একবার করে তিনি সূর্যের সম্মুখীন হন, সূর্যের সাথে সংযুক্ত হন। আর এখানে কিন্তু বৃহস্পতি যে পথ অতিক্রম করতে এক বছর টাইম তিনি নেন, এখন কিন্তু তিনি সেই পথ অতিক্রম করছেন মাত্র আড়াই তিন মাস চার মাসের মধ্যে, যার ফলস্বরূপ তিনি অতিচারী হয়েছেন। আর অতিচারী বৃহস্পতি অবশ্যই কিছুটা নেগেটিভ ইম্প্যাক্টও আছে। দেখুন বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে আপনাদের অষ্টমভাবে উচ্চস্থ অতিচারী বক্রী হয়েছেন। সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে এ সময়। শরীরে চোট আঘাত কিন্তু আপনাদের লেগেই যেতে পারে, সাবধানতা অবলম্বন করে চলুন এ বিষয়ে। আর শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়াবেন না। তবে যারা অকাল্ট ফিল্ডে আছেন, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশোনা, পিএইচডি লেভেলের পড়াশোনা, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তাদের জন্য সময় সুযোগ বেটার। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো নেগেটিভ নিউজের প্রাপ্তি হয়তো আপনারা করেছেন, না হলে করতে পারেন। এ বিষয়েও আপনাদেরকে নজর কিন্তু প্রদান করতে হবে। লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণকে আপনারা এ সময় অ্যাভয়েড করবার চেষ্টা করুন। স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে একটু নজর দিন। আর বক্রী বৃহস্পতি কিন্তু পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের টুয়েলভ হাউসে পাঁচই ডিসেম্বর পর্যন্ত।
আর পাঁচই ডিসেম্বর পর্যন্ত বাজেটকে আপনাদেরকে এনিহাউ নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, খরচকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, ঘুমের সমস্যা একটু থাকতে পারে। বক্রী বৃহস্পতির কিন্তু পাঁচই ডিসেম্বর পর্যন্ত পূর্ণ দৃষ্টি থাকবে পরিবার, বাণী, অর্থের ভাবে। তাহলে পরিবারের প্রতি দায়িত্ব, আপনার ব্যাংকের ব্যালেন্সের প্রতি দায়িত্ব, শব্দ চয়নের প্রতি দায়িত্ব আপনাকেই কিন্তু নিতে হবে। আর এ সময় কিন্তু পরিবারে অহেতুক কোনো প্রকার তর্ক বিতর্ক করা থেকে আপনাদের বিরত থাকা উচিত। মায়ের তরফ থেকে কোনো না কোনো বা পিতা মাতার তরফ থেকে কোনো না কোনো মনোকষ্ট, মনের কোনো কষ্ট হয়তো আপনারা প্রাপ্তি করেছেন, না হলে কিন্তু করতে পারেন, একটু সচেতন থাকুন। তৎসত্ত্বেও বলবো, জন্ম হইতেই তুমি মায়ের জন্য বলি প্রদত্ত। মাতা পিতার তরফ থেকে যতই কষ্ট পান না কেন তাদের বিরুদ্ধে কিন্তু কোনো কথা বলা যাবে না, মাথা নিচু করে থাকতে হবে, এটি মাথায় রাখবেন। তা না হলে কিন্তু চন্দ্র এবং সূর্য তত্ত্ব দুটিই কিন্তু আপনার দুর্বল হবে, যা আপনার ভাগ্যকেও কিন্তু দুর্বল করে দেবে। আর অলরেডি কিন্তু ভাগ্যস্থানে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে বসে আছে। ভাগ্য আপনার থেকে ত্যাগ চাইছে, একের পর এক ত্যাগ চাইছে। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত ত্যাগ বা উচ্চশিক্ষা সংক্রান্ত ত্যাগ, পিতার তরফ থেকে কোনো ত্যাগ, নাতি নাতনিদের তরফ থেকে, পুরনো দিনের কোনো বন্ধুবান্ধবদের কারণে কোনো ত্যাগ, হ্যাঁ, এই সমস্ত বিষয় কিন্তু jupiter আপনার থেকে ত্যাগ চাইছে, এই কেতু আপনার থেকে ত্যাগ চাইছে। আর এখানে প্রোটেস্ট, প্রতিবাদ করে কিন্তু কোনো লাভ হবে না। এগুলি কিন্তু আপনার কর্মের ফল আপনি প্রাপ্তি করছেন, আর সেটিকে নতমস্তকে আপনাদেরকে স্বীকার করতে হবে, এটিই এর একমাত্র প্রতিকার। আর একই সাথে আপনাদের অবশ্যই পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু অতিরিক্ত নজর প্রদান করতে হবে। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি যদি ক্রয় করতে চান, আমি বলবো চেষ্টা করুন আঠাশে নভেম্বরের পরে করার, শনি মার্গী হওয়ার পরে করার, তার আগে যেন আপনারা করতে যাবেন না। হ্যাঁ, আগত এক দেড় বছরের মধ্যে ধনুরাশির জাতক জাতিকাদের অবশ্যই নতুন জমি, নতুন বাড়ি বা নতুন গাড়ি এগুলি প্রাপ্তির যোগ আপনাদের নিশ্চিতভাবে থাকছে। পাঁচই ডিসেম্বরের পর কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাদের সপ্তমভাবে গোচর করে যাবে কেন্দ্রীয় স্থানে। সেখান থেকে তিনি পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের রাশিকে দেখবেন, আপনাদের লাভভাবকে দেখবেন এবং আপনাদের পরাক্রমের ভাবকে দেখবেন। তাহলে এখানে আমরা কি দেখছি, পাঁচই ডিসেম্বরের পর কিন্তু আমাদেরকে অবশ্যই কি চেষ্টা করতে হবে, পাঁচই ডিসেম্বরের পর বেকার যুবক যুবতী যারা আছেন তাদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থান প্রাপ্তির যোগ এগুলি কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে আপনারা পরিলক্ষিত করতে চলেছেন। একই সাথে আপনাদের বলবো, পাঁচই ডিসেম্বরের পর অবিবাহিত যারা আছেন তাদেরও বিবাহের যোগ কিছুটা হলেও তৈরি হতে চলেছে। পাঁচই ডিসেম্বরের পর আপনাদের বিজনেসের ক্ষেত্রে কোনো প্রকার গুরুত্বপূর্ণ পরিবর্তন করা থেকে বিরত থাকুন। পাঁচই ডিসেম্বরের পর থেকে দু হাজার ছাব্বিশের এগারোই মার্চ পর্যন্ত। পাঁচই ডিসেম্বরের পর আপনারা অবশ্যই আপনাদের লাভের মাত্রাকে বৃদ্ধি পেতেই দেখবেন। I income বাড়তে চলেছে, আই ইনকামের নতুন পথ খুলে যাবে, নতুন উৎস আপনাদের সামনে উজাগর হবে, কনফিডেন্স লেভেলও আপনারা গেন করতে চলেছেন, বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারাও আপনারা উপকৃত হবেন। সবই কিন্তু পাঁচই ডিসেম্বরের পর দু হাজার পঁচিশের, তার আগে পর্যন্ত একটু ওয়েট আপনাদেরকে করতে হবে।
পাঁচই ডিসেম্বরের পর আপনাদের আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য বৃদ্ধির যোগ কিন্তু আমরা পরিলক্ষিত করব। পাঁচই ডিসেম্বরের পর কিন্তু আপনাদের উইল পাওয়ারও ইনক্রিজ করতে চলেছে। পাঁচই ডিসেম্বরের পর আপনাদের পরাক্রমও বাড়তে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে পাঁচই ডিসেম্বরের আগে পর্যন্ত অন্তত আপনাদের অবশ্যই কি করতে হবে, নিজের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিতে হবে। বুক জ্বালা জ্বালা করা ভাব, পেট জ্বালা জ্বালা করা ভাব, বা গ্যাস্ট্রিক অম্বল, শরীরের ওজন বেড়ে যাওয়া, পেটের ওজন বেড়ে যাওয়া, চোটাঘাত লাগার যোগ, এগুলি কিন্তু পরিলক্ষিত হতে পারে। একটু খেয়াল রাখুন নিজের এই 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 দিকগুলিতে, তা না হলে কিন্তু সমস্যা বাড়তে পারে। পাঁচই ডিসেম্বরের আগে পর্যন্ত দাম্পত্য জীবনে কোলাহল একদমই বৃদ্ধি করবেন না, কনসিস্টেন্সি মেনটেন করুন। দেখুন, এই সময় হয় নরম না হলে গরম, তাহলে হয় চরম কিছু ঘটতে চলেছে আপনার সাথে, অর্থাৎ এক্সট্রিম কিছু ঘটবে। হয় আপনার পরিবার বা আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি এই দিকটাতে, অথবা আপনার পিতামাতার ব্যাপারটাতে, অথবা আপনার ব্যাংকের ব্যালেন্স বা বিদেশ বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে, এই তিনটি ক্ষেত্রে চরম কোনো উন্নতি করতে চলেছেন বা চরম কোনো অবনতি হতে চলেছে। কেন এমনটি হবে? তার কারণ এটি বলা সম্ভব একমাত্র আপনার জন্মছক দেখে, কারণ আমরা তো গোচরের ছক আলোচনা করছি। আপনার জন্মছক বা ন্যাটাল চার্টে jupiter কোথায় বসে আছে, কারক ঘরে না মারক ঘরে, যে গৃহে বসে আছেন সেই গৃহের অধিপতি কোথায় বসে আছেন, বৃহস্পতির পঞ্চম সপ্তম নবম দৃষ্টি আপনার জন্মছকে কোথায় কোথায় পড়ছে, বৃহস্পতির উপর কোনো নেগেটিভ প্ল্যানেটের দৃষ্টি পড়ছে না তো, বৃহস্পতি আপনার জন্মছকে কত ডিগ্রি বলাবল নিয়ে কোন নক্ষত্রের কত নম্বর চরণে আছেন, আপনার কোন যোগ করণ পায়া তিথি নক্ষত্রে জন্ম এবং বর্তমান মহাদশা অন্তর্দশা প্রত্যন্তর্দশা কী, সব কিছুই যেমন ম্যাটার করবে, এর সাথে সাথে সংখ্যাতত্ত্ববিদ্যাও ম্যাটার করবে। দেখুন, যাদের বিশেষ করে মূলা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে বলবো এ সময় আপনারা চেষ্টা করুন ভাগ্য যদি কোনো পরিবর্তন চায় নত স্বীকার করার, আর রিসার্চের জন্য বা কোনো কিছু গবেষণা করবার জন্য আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে শিক্ষা নিয়ে ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করবার চেষ্টা করুন, আধ্যাত্মিক ক্রিয়াকলাপের দিকে নিমজ্জিত হন। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এ সময় অবশ্যই প্রাইমারি ফেজে আপনাদের আর্থিক মুনাফা বৃদ্ধি পেলেও আপনাদের কিন্তু অবশ্যই জানুয়ারি মাস পর্যন্ত আপনাদেরকে একটু ওয়েট করে যেতে হবে। আর এ সময় আপনারা অবশ্যই লাক্সারি কোনো আইটেম যদি ক্রয় করতে চান, আমি বলবো অ্যাভয়েড করাটাই আপনাদের ক্ষেত্রে বেটার হবে। আর যারা বিশেষ করে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকা, তুলনামূলক আপনাদের জন্য সময় সুযোগ এবার একটু হলেও বেটার পরিগণিত হতে চলেছে। বিশেষ করে ষোলোই ডিসেম্বর থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত, তারপর ষোলোই জানুয়ারি পর্যন্ত আপনাদের জন্য সময় সুযোগ বেটার। তবে ষোলোই ফেব্রুয়ারির পর থেকে কিন্তু আপনাদেরকে আবার একটু সমস্যার মধ্যে পড়তে হতে পারে, তার আগে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিতে পারেন।
নিউমারোলজি ওয়াইজ ড্রাইভ চার সাত আট মানে চার মানে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি। বুঝবেন কি করে? যাদের যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ বা একত্রিশ তারিখে জন্ম, তাদের ড্রাইভার নাম্বার চার। যাদের সাত তারিখ, ষোলো তারিখ, পঁচিশ তারিখে জন্ম, তাদের ড্রাইভার নাম্বার সাত। যাদের আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে জন্ম, তাদের ড্রাইভার নাম্বার আট। তারা ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। আর যাদের কন্ডাক্টর নাম্বার চার সাত আট অথবা নেম নাম্বার চার সাত আট, তাদেরকেও পরামর্শ গ্রহণ করতে হবে। দেখুন কেন, তার প্রথমত দেখুন কন্ডাক্টর নাম্বার কীভাবে ক্যালকুলেট করবেন। আপনি আপনার ফুল ডেট অফ বার্থকে যোগ করুন, সাল, মাস, তারিখ তিনটেকেই যোগ করুন, যোগ করে একটি সংখ্যায় আসুন সিঙ্গেল ডিজিটে, সেটি যদি চার সাত বা আট হয়। আর জন্ম সংখ্যা কীভাবে ক্যালকুলেট করতে হয় সেটা আপনাদের বললামই আগেই। আর নাম সংখ্যা কীভাবে ক্যালকুলেট করবেন, গুগলে সার্চ করুন name numerology calculator, name numerology calculator, সেখানে গিয়েও চেক করে দেখুন। আপনাদের যদি নাম সংখ্যা যদি চার সাত বা আট হয়, তাহলে আপনাদেরকেও জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ অবশ্যই গ্রহণ করতে হবে। আর যাদের জন্মছকের মধ্যে বৃহস্পতি দুর্বল অবস্থানে আছে এবং তিন সংখ্যাটা মিসিং আছে ডেট অফ বার্থের মধ্যে, প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সগুরবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আপনারা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতিবার করে সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, বৃহস্পতিবার নিরামিষ খান। হলুদ রঙের জিনিস কখনো কাউকে গিফট বা দান যেন করবেন না, ডোনেশনও যেন হিসেবে যেন কখনো দেবেন না হলুদ রঙের জিনিস। হলুদ রঙের জিনিস যত নেবেন তত ভালো, দেবেন যত তত খারাপ, এটা মাথায় রাখবেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। প্রথমত গুরুতত্ত্বে আপনাদের জন্ম, আপনাদের রাশির মালিক স্বয়ং গুরু। আপনার লাইফে যদি গুরু না থাকে তাহলে উন্নতি করবেন কি করে? জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুই তো ব্রহ্ম বিষ্ণু মহেশ। এই গুরুর প্রাপ্তিতেই জীবন ধন্য ধন্য হয়ে উঠবে। আর বৃহস্পতি কিন্তু অতিচারী হয়েছেন কিন্তু একটানা সাড়ে সাত বছরের জন্য। যারা দীক্ষিত হবেন তারাই কিন্তু প্রোটেকশানে থাকবেন। ভয় দেখাচ্ছি না, আর অতিরিক্ত বলতে চাই না। দীক্ষা নেওয়াটা আপনাদের জন্য এ সময় ম্যান্ডেটরি। বাড়ির উত্তর পূর্ব কোণকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, ঈশান কোণকে, এবং সেখানে তামার, পিতলের, মাটির বা কাচের পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন। আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সাথে যুক্ত থাকুন, ঈশ্বরের প্রতি আস্থা ভরসা রাখুন এবং আপনারা যতটা সম্ভব বয়োজ্যেষ্ঠদের সম্মান করতে পারেন। এখানে আপনারা লাভান্বিত হবেন। বাসি খাদ্য খাবার খাবেন না, হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলুন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।